মিলন, আমার খুব ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
এই রকম মেয়ে আমাদের এখানে আগে কখনো তো দেখিনি।
কি রে, কি ভাবছিস? চল, লেট হয়ে যাবে।
হ্যাঁ, চল।
কি রে, তুই এতক্ষণ কোথায় ছিলিস?
বন্ধুদের সঙ্গে একটু বাইরে ছিলাম।
বন্ধুদের সঙ্গে ঘুরলে কি হবে? বাড়ির কাজগুলো তো একটু করতে পারিস।
ওসব কাজ টাজ আমি করতে পারবো না।
চোখ নেই নাকি তোমার? দেখে হাঁটতে পারো না?
আমার তো চোখ নাই, আপনি দেখে হাঁটুন। আপনার চোখ কি কপালে উঠে গেছে?
বাদ দেন এসব বাজে ছেলের কথা, এরা তো এরকমই।
বস, ওই দেখুন, নতুন পার্টি আসছে।
আসতে দে, তারপর দেখছি। কি ব্যাপার সুন্দরী, এদিকে কোথায় যাওয়া হচ্ছে? এলাকায় কি নতুন নাকি?
কি আপনারা এভাবে আমাদের রাস্তা আটকাচ্ছেন কেন? আর আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা আমি কেন আপনাকে বলতে যাব?
এই মেয়ে, তুই কে রে? বসের মুখের উপর কথা বলছিস? তুই জানিস বস চাইলে তোর বংশকে নির্বংশ করে দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চিনতে ভুল করেছে রে, চিনতে ভুল করেছে।
ঠিক আছে, ওসব কথা বাদ দে, চল ওদেরকে নিয়ে চল, তারপর আমি ওদেরকে দেখছি। এই চল বিশ্ব, ওদেরকে নিয়ে চল।
ছাড় আমাদেরকে, ছাড়, ছাড়,
কোথায় নিয়ে যাচ্ছিস, ছাড়।
ওই আকাশ, নিয়ে চল।
বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমাদেরকে।
কেন তুই বসের গায়ে হাত দিলি?
তোরা কে আর ওদেরকে কোথায় নিয়ে যাচ্ছিস?
তুই আমার গায়ে হাত দিলি? তুই আমার পাওয়ার সম্পর্কে জানিস না। ওই বিশ্ব, মার ওদেরকে। তুই ভুল লোকের গায়ে হাত দিয়েছিস, দেখ এবার আমি তোর কি করি। নাম আমার সাগর খান, সবাই আমাকে মেরে করে দিল পুরো থান থান।
কে তুমি? তোমার জীবন বাজি রেখে আমাদেরকে এভাবে বাঁচালে, তোমার যদি কিছু হয়ে যেত?
তোমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাও আমি এটাই করতাম।
ঠিক আছে, তাহলে আজ আমরা আসি।
ওই দেখ খুশি, দেখ, ওই সেদিনের ছেলেটা না, যে ছেলেটা আমাদেরকে বাঁচিয়েছিল?
হ্যাঁ তাই তো, চ তো ওর কাছে।
এ কি, তোমরা এখানে? তোমরা এখানে কি করছো?
না মানে আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, তোমাকে দেখে এলাম।
ও তাই, বসো বসো। তোমাকে একটা কথা বলার আছে, কিছুদিন ধরে বলবো বলবো ভাবছি কিন্তু বলতে পারছি।
কি কথা বলবা বলো?
সত্যি কথা বলতে প্রথম দেখাতে আমি তোমায় ভালোবেসে ফেলেছি। তুমি যদি কিছু মনে না করো তাহলে আমায় ভালোবাসতে পারো।
ও আচ্ছা, আমি কিন্তু প্রথম দেখাতে আমি বুঝে নিয়েছি তোদের মধ্যে কিছু একটা চলছে। আচ্ছা যাই হোক, এই খুশি, তাড়াতাড়ি বাড়ি চ, নাহলে মা আবার বকবে।
ঠিক আছে, আজ তাহলে আসি, কালকে আবার দেখা হবে।
দাঁড়াও, কোথায় গিয়েছিলে? তোমাকে আজ এত খুশি খুশি দেখাচ্ছে কেন?
বাবা, তোমায় আমি আজকে একটা কথা বলবো।
কি কথা মা, তুমি নির্ভয়ে বলতে পারো।
বাবা, আমি একটা ছেলেকে খুব ভালোবাসি।
এ তো খুব ভালো কথা, কিন্তু ছেলেটা কে মা? ছেলেটা কে মা? তার নামটাই বা কি?
ছেলেটার নাম জানি না বাবা, কিন্তু তুমি যদি অনুমতি দাও তাহলে কালকে ছেলেটাকে নিয়ে আসবো আমি।
ঠিক আছে মা, তাহলে কালকে ছেলেটাকে নিয়ে এসো।
ঠিক আছে বাবা।
শিলন, হ্যাঁ শিলন, শুন বেটা, এখানে মরে গেলাম রে বেটা, এখানে আয়।
এ কি মা, তোমার কি হয়েছে? আর তোমাকে কতবার বারণ করেছি না যে বাজার যেতে হবে না, আমি তো আছি নাকি? ওঠো চলো। এ কি খুশি, তুমি কি করছো এখানে?
আমি তো তোমার কাছে যাচ্ছিলাম, বাবা তোমাকে আমাদের বাড়ি ডেকেছে।
ঠিক আছে চলো তাহলে।
বাবা, আমি এর কথাই বলছিলাম।
ঠিক আছে মা, তুমি চা করে নিয়ে এসো, আমি ওর সঙ্গে কথা বলছি।
ঠিক আছে বাবা, আমি তাহলে চা করে নিয়ে আসছি।
ঠিক আছে, তাহলে তুমি বসো। তোর সাহস কি করে হয় আমার মেয়েকে ভালোবাসার? বামুন হয়ে চাঁদে হাত। কত টাকার বিনিময়ে তুই আমার মেয়ের জীবন থেকে সরে যাবি বল? 5 লাখ, 10 লাখ?
ভালোবাসা কখনো টাকার কাছে বিক্রি হয় না। আর আপনার মেয়েকে আমি মন থেকে ভালোবাসি, তাই আমি এই টাকা নিতে পারবো না, আমাকে ক্ষমা করবেন।
হুম।
বাবা, এই নাও চা। বাবা, শিলন কোথায় গেল?
ওর একটা জরুরি ফোন এসেছিল, তাই চলে গেল।
ও আমাকে না বলে চলে গেল।
কি ব্যাপার, তুমি এখানে কি করছো একা একা?
না, এমনি।
কি এমন প্রয়োজন পড়লো যে কালকে তুমি আমাকে না জানিয়ে চলে এলে?
কালকে একটা দরকারি কাজ ছিল, তাই চলে এসেছি, তোমাকে বলা হয়নি।
ও তাই?
খুশি, তোমাকে একটা কথা বলার ছিল।
কি কথা বলো?
খুশি, তুমি আমায় কখনো ছেড়ে যাবে না তো? সত্যি বলতে আমি তোমায় অনেক ভালোবাসি।
হঠাৎ তুমি এসব কথা বলছো কেন? সত্যি বলতে আমিও তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
চলো খুশি, তাহলে একটু ঘুরে আসি।
ঠিক আছে, চল সুমাইয়া, একটু ঘুরে আসি।
কি হলো রে সুরজ, এভাবে দৌড়াচ্ছিস কেন? কি হলো তোর?
তুই এখানে ঘোরাঘুরি করছিস আর ওই ধারে তোর মা মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তাড়াতাড়ি চ।
কি বললি তুই? চল তো দেখি। এ কি মা, তোমার কি হয়েছে? আমি বেঁচে থাকতে তোমার কিছু হবে না, আমি ডাক্তার ডেকে নিয়ে আসছি। সুরজ, তুই একটু মায়ের কাছে বস।
আমরা গরিব মানুষ, আমার ছেলে এত টাকা কোথায় পাবে?
তুমি অনেক কিছু চিন্তা করো না, ছিল না একটা না একটা কিছু ব্যবস্থা করবে।
দেখি একটি চোখটা খোলো তো, দেখি একটু হাতটা, বাইরে এসো। যা দেখলাম তোমার মায়ের হার্টের প্রবলেম আছে, ইমিডিয়েটলি অপারেশন করতে হবে।
ডাক্তারবাবু, তাহলে অপারেশন করাতে কত টাকা লাগবে?
প্রায় 2 লাখ টাকা মতো লাগবে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, সময় মতো খাওয়াবে।
বাবু, তাহলে অপারেশন করাতে কত টাকা লাগবে?
প্রায় 2 লাখ টাকা মতো লাগবে।
এ কি, তুমি আবার এসছো কেন?
আপনাকে যে কি করে বলি কথাটা।
থাক, আর বলতে হবে না, আমি বুঝে গেছি তুমি টাকা নেবার জন্য এসছো, তাই না?
না মানে কাকু, আমার টাকাটার খুব প্রয়োজন।
থাক, আর বলতে হবে না, আমি বুঝে গেছি তোমাদের মতো গরিব ঘরের ছেলেরা আমাদের মতো বড়লোক ঘরের মেয়েদের ভালোবাসার জালে ফাঁসায় কিছু টাকা ইনকাম করার জন্য। ঠিক আছে, তুমি বসো, আমি টাকা নিয়ে আসছি। এই নাও, এতে 3 লক্ষ টাকা আছে। আর আজকের পর থেকে খুশির আশেপাশে যেন তোমায় না দেখি, কথাটা যেন মনে থাকে।
সামান্য কিছু টাকার জন্য তোর ভালোবাসা টাকা বিক্রি করে দিলি?
কি করব বল, তুই তো সব জানিস, এই টাকাটা না নিলে আমি আমার মাকে যে বাঁচাতে পারবো না। বাদ দে সব কথা, তুই তোর বাড়ি যা আর আমি আমার বাড়ি যাই। আর খুশির সঙ্গে দেখা হলে ওকে কিছু বলিস না।
খুশি, ও মা খুশি, এদিকে একটু শোনো তো।
কি হলো বাবা, এত ডাকছো কেন?
এখানে বসো তো মা একটু, তোমার সঙ্গে কিছু কথা আছে।
কি কথা বাবা, বলো।
বলছি মা, কালকে তুমি যে ছেলেটাকে নিয়ে এসেছিলে ওর নামটা যেন কি ছিল?
ও বাবা, তুমি শিলনের কথা বলছো?
ও হ্যাঁ, শিলন। ওর সঙ্গে তো তোমার আমি কখনোই বিয়ে দিতে পারবো না।
কিন্তু কেন বাবা, শিলন কি দোষ করেছে যে তুমি এমন কথা বলছো?
শিলন এসেছিল আমাদের বাড়ি, কিছু টাকার বিনিময়ে তোমার ভালোবাসা বিক্রি করে দিয়ে গেছে মা।
কিন্তু বাবা, তোমার কাছে কি প্রমাণ আছে যে শিলন আমার ভালোবাসা বিক্রি করে দিয়ে গেছে?
আমি জানতাম তুমি বিশ্বাস করবে না, তাই এই দেখো। খুশি মা, শোন শোন, রাগ করিস না, শুনে যা।
কি হলো বাবা, আবার ডাকছো কেন?
তোমার জন্য একটা ছেলে পছন্দ করেছি, আর ওই ছেলের সঙ্গেই তোমার বিয়ে দেব।
ঠিক আছে বাবা, তুমি যা বলবে তাই হবে।
ঠিক আছে, তাহলে কালকেই তোমার বিয়ের ব্যবস্থা করছি।
কি রে শিলন, তুই এখানে একা একা বসে কি করছিস?
কি আর করব, এমনি বসে আছি।
তুই এখানে বসে আছিস আর ওইদিকে যে খুশির বিয়ে হয়ে যাচ্ছে, তুই কি জানিস না?
হ্যাঁ জানি তো, কিন্তু কি করব বল, আমি তো খুশির বাবার কাছ থেকে টাকা নিয়ে নিয়েছি, আর সব টাকা মায়ের চিকিৎসায় লেগে গেছে, তুই তো সব জানিস।
ঠিক আছে শিলন, তুই থাক, আমি আসছি। কিছু একটা ব্যবস্থা করতেই হবে। বাহ খুশি বাহ, একজনকে ভালোবেসে আর আরেকজনকে বিয়ে করছো।
ভালোবাসা? তুমি কোন ভালোবাসার কথা বলছো সুরজ? যেই ভালোবাসা সামান্য কিছু টাকার কাছে বিক্রি হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, এই ভালোবাসা, ওই ভালোবাসা কেনার জন্য তোমার বাবা পাগল হয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ, এই ভালোবাসা, আর এই ভালোবাসার জন্য তো শিলনকে এত অপমান হতে হয়েছে, তবুও সে তার ভালোবাসা বিক্রি করেনি। আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না? তোমার বাবা পাশে বসে আছে, তোমার বাবাকে জিজ্ঞেস করে নাও।
বাবা, তুমি চুপ করে আছো কেন? সুরজ যা বললো সেটা কি সত্যি?
হ্যাঁ রে মা, সুরজ যেটা বললো ওটাই সত্যি।
ছি বাবা ছি, তোমাকে আমার বাবা ভাবতেই ঘৃণা লাগছে।
দাঁড়াও খুশি মা, আমিও যাব।
শিলন, আমার খুব ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি।
না না পাগলি, ভুল তোমার ছিল না, ভুল তো আমারই ছিল। যাকগে, ওইসব কথা বাদ দাও।
পাগলি আমার।